ঘন্টার মধ্যে আপনার আমার যে সময়গুলো বিলীন করার দরকার ছিল সেই সময়গুলো বিলীন করেছি। কেননা এমন কোনো দিন নাই যে টয়লেটের চাপ দিয়েছে আপনি আমি টয়লেটে যাই নাই। আপনার আমার খিদার প্রয়োজন জেগে গিয়েছে, খাবার দিতে হবে। যখন খাবারের প্রয়োজন, এমন কোনো দিন নাই যে খাবার ছাড়া আপনি আমি ঘুমে গিয়েছি। সময়কে সময়ের উপর প্রাধান্য তখনই হবে, আপনি আমি অবুঝ এমনটা কখনো মনে করা যাবে না। আপনার আমার যে জ্ঞান নাই, এটা যদি কেউ মনে করে ওর চাইতে বড় পাগল আর জগতে নাই। কেমনে? সময়কে সময়ের উপর প্রাধান্য দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ঠিক মেনে নিলাম, কিন্তু আপনার আমার কাছে সময়ের কাছে সময়কে কেমনে প্রাধান্য দিব, সময়কে সময়ের কাছে কেমনে প্রাধান্য দিব? আপনি আমি দুনিয়ার যে সময়গুলো বিলীন করি, ঘুমাইতে যায়, যদি একদিন দেখা যায় ঘুম কম হইল, পরের দিন দিনের বেলা শরীরটা অলস মনে হয়, অথবা ঘুম বেশি হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে ক্লান্ত ক্লান্ত মনে হয়, আর ভালো লাগে না। এই সময়টা যেটা প্রতিনিয়ত ভাবে করলে আপনার আমার শরীরের চর্চা ঠিক থাকতো, শরীরের কোনো ঘাটতি আসতো না, সেই জিনিসটা একটু কমায় দেওয়ার কারণে শরীরে অনীহা প্রকাশ হয়, একটু বাড়ায় দিলে শরীরটা অলস হয়ে যায়। আপনার আমার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতটাকে ফরজ করে দিয়েছেন। এই ফরজটাকে যে আপনি আমি ছেড়ে দিতেছি, এর জন্য কি কোনো দিকে কমতি হইতেছে না? এটা বোধহয় বুঝে আসলো না। আমার একটাই মাকসাদ বোঝানোর উদ্দেশ্য যে আপনি আমি যে ইবাদত করি না, আল্লাহর উপর দাসত্ব করি না, এই জন্য আপনার আমার অন্তরটা নষ্ট হয়ে যাইতেছে, আপনার আমার কলবটা নষ্ট হয়ে যাইতেছে, এটা আপনি আমি দেখতেছি না। যে জিনিসগুলো আপনি আমি দেখি, এই জিনিসগুলো জিনিসের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাধান্য দান করেছেন, কিন্তু যে জিনিসটা আপনি আমি দেখি না, এই জিনিসটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না? দুনিয়া সব কিছু মালিক যিনি, তিনি ঘুমান না, তিনি চিরঞ্জীব, তিনি সেই যিনি আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সেই মহান সত্তা সবকিছুই দেখেন। তাহলে আপনার আমার তো এতটুকু ভয় পাওয়ার দরকার ছিল যে আমি যা কিছু করতেছি সব কিন্তু আল্লাহ দেখেন। সময়কে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন ভালো, সেই সময়ের মাঝে আপনাকে আমাকে পাঠিয়েছেন তা আরো ভালো, কিন্তু যে পাঠিয়েলেন, পাঠানোর পরে আপনি আমি সময়টাকে যে নষ্ট করতেছি, এই সময়টার কদর করতেছি না, তাহলে আপনি আমি কি ভালাই করলাম না খারাপই করলাম? এটা একজন আরেকজনকে বুঝ দেওয়ার কোনো দরকার নাই। নিজের বুঝ নিজের কাছেই সবচেয়ে বড় মনে হয়। যত দুনিয়ার বুকে থানা কোর্ট বোর্ড রয়েছে, জজ court, supreme court, high court, যেই কোর্টেই যাও না কেন, সবচেয়ে বড় আদালত হলো নিজের বিবেক। যদি আপনার নিজের জ্ঞান না থাকে, সেই জায়গায় যায় কোনো লাভ হবে না। যদি যান তাহলে একটাই কি, যে আপনি সরকারের অধীনে চলেন। কিন্তু দেশে বসবাস করতে হলে যেমনি ভাবে সরকারের আইন মানাটা তার জন্য একবারে কাম্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি তোমাদেরকে সৃজন করেছি, প্রেরণ করেছি, নিজের হাতে বানিয়ে দুনিয়ার বুকে খুব দাসত্ব করানোর জন্য ছেড়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ ছেড়ে দিব না, ছাড় দিয়েছি, আমি আল্লাহ ছেড়ে দিব না। এখন আপনি আমি দুনিয়ার বুকে এসেছি, যা মন চাইতেছে তাই করতেছি, কিন্তু একটাবারও চিন্তা করতেছি না আল্লাহ আমাকে কেন পাঠাইলেন। নামাজ পড়তে আপনার আমার মনে চাইবে কেমনে? এই বাংলার জমিনে কিছু মুসল্লি আছে, ও বছরে দুইবার নামাজ পড়ে। কিছু মুসল্লি আছে শুধু জুমার দিনে তার সাথে সাক্ষাৎ হবে। আবার রাগ করার জন্য বলতেছি না, এটা বাস্তব প্রমাণ। কিছু মুসল্লি আছে ইমামের ভুল ধরার জন্য সে পাঁচ ওয়াক্ত মসজিদে আসে। কিছু মুসল্লি আছে ওর ঘরে ভালো লাগে না, শান্তি নাই মনে, কেমনে কারে আঙ্গুল দেওয়ানো যায় এই ধান্দায় ও চব্বিশটা ঘন্টা সময় নষ্ট করে। আপনার একটা বারো কি অন্তরের মধ্যে ভয় লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে এই সুন্দর একটা জীবন দিয়েছেন, এই জীবনের জন্য কি করতে পেরেছি? যার জন্য আপনি এত লানত প্রাপ্ত হয়েছেন, তাকে নিয়ে যদি আপনার গর্ববোধ মনে হয়, আপনার চাইতে বড় হতভাগা আর কেউ আছে? হ্যাঁ, নামাজ একটা আপনার আমার জন্য পূর্ণাঙ্গ ইবাদত। সেই ইবাদত করতে এসে আপনি আমি যদি আরেকজনকে কষ্টই দিতে চাই, এই জন্য কবিরা কবিতা বলে, বা ইসলাম হলো চিরদিনের, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলামে তো ওই ব্যক্তি প্রবেশ করবে, ওই ব্যক্তি মুমিন হিসেবে গণ্য হবে, ওই ব্যক্তি মুসলমান, যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় না। তুমি আসলা মসজিদে, আসার পরে যত দুনিয়ার কথা রয়েছে, ওই বাহিরে থাকার সময় তার দুনিয়ার কোনো গল্পের কথা মনেই ছিল না। যখন ইবাদত করার জন্য পবিত্র স্থানে এসেছে, আসার পরে শয়তানে গুতায়, শয়তানের গুতা খাওয়ার কারণে সে নিজেও শয়তান হয়ে যায়। করে কি, যে জিনিসগুলো আপনাকে আমাকে, আমি প্রথমেই আয়াতটা তেলাওয়াত করেছি, ওয়াফাদ্দালা জামানান আলা জামান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়কে সময়ের উপর কেমনে প্রাধান্য দান করেছেন, আর আপনি আমি কোন প্রাধান্যতা অবলম্বন করতেছি, আপনি আমি কোন পথের পথিক হয়ে দাঁড়িয়ে রয়েছি, আপনি আমি জান্নাতে যাব না আপনার আমার স্থান জাহান্নামে হবে। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যেমনি বলেছেন যে একদল ব্যক্তি জান্নাতের দিকে যাবে আর যে ব্যক্তিটা জান্নাত পাবে না সে জাহান্নামে চলে যাবে। আপনি আমি এখন একবার চিন্তা করি যে আপনি আমি যে কাজগুলো করেছি এটা জান্নাতের জন্য না আপনার আমার জন্য জাহান্নাম অবধারিত। সারাটা জীবন কেউ যদি ইবাদত করে আর যেদিন মারা যাবে সেদিন যদি সে ঈমান হারা হয়ে যায়, ওই জিন্দেগিতে যত ইবাদত করেছে সব বরবাদ হয়ে গিয়েছে, কোনো লাভ হবে না। এই জন্য সময় থাকতে চিন্তা করেন, সময় থাকতে ভাবেন, সময় থাকতে নিজের মনটাকে বুঝ শক্তি দিয়ে শক্তিত্ব দান করেন। কারণ যে ব্যক্তির ঈমান থাকবে না ওই ব্যক্তির জন্য ইহকালও কিছু নাই পরকালও কিছু নাই, সে শুধু খাবে আর দুনিয়ার গুন্দাসত্ব করেই চলে যাবে। এটা কেমনে বুঝে আসবে? যেমন দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বস্তু দান করেছেন, লবণ। এই জিনিসটা পানির থেকেই তৈরি হবে, আবার এই জিনিসটা পানি দিয়ে ধ্বংস হয়ে যাবে। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জীবনখানা দান করেছেন। আপনি আমি যদি ওই সময় গর্ভমুহূর্তে আপনার আমার মুহূর্ত সময়গুলো, স্থানগুলো এক স্থান থেকে আরেক স্থানকে প্রাধান্য দিবেন, তখনই যখন আপনি আমি ওই স্থানকে প্রাধান্য দিতে শিখব, আপনি আমি ওই সময়কে চিনতে শিখব। এই জন্য বলেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হাদিসের মধ্যে বলেন,